নমস্কার দর্শক বন্ধু, jyotish-o-totka চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে একটি গুরুত্বপূর্ণ টোটকা আপনাদের দেব। আপনারা অবশ্যই সেই টোটকাটা ব্যবহার করে বলবেন যে কতটা উপকৃত হচ্ছেন। আপনারা অনেকেই অর্থনৈতিক ক্ষেত্রে চিন্তা করছেন, আপনার ভাগ্য পরিবর্তন হচ্ছে না, আপনি চিন্তিত, অনেক কিছু করেছেন কিন্তু কাজ হয়নি। সেক্ষেত্রে বলবো আজকের ভিডিওটি পুরো দেখবেন। আজকের ভিডিওটি আপনার জন্যই সেরা ভিডিও হতে চলেছে, কারণ আপনি যখন ঘুমাবেন, এই ঘুমিয়ে ঘুমিয়েও আপনার পকেটে টাকা আনানোর যে জায়গা, যে প্রসেস, যে পরিস্থিতি তৈরি করা আপনি করে ফেলতে পারবেন। তো তার জন্য কি করতে হবে অবশ্যই বলবো। তার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে এমন চারটে জিনিসের কথা আপনাদের বলবো, যে চারটে জিনিস আপনি যখন রাতে ঘুমাবেন বালিশের নিচে রেখে যদি ঘুমাতে পারেন, সারা জীবনের জন্য আপনার ভাগ্য খুলে যেতেই পারে। আপনার ভাগ্যের যে বন্ধ দ্বার সেটা কিন্তু খুলে যেতে পারে। তাই ভিডিওটি পুরো দেখুন। জ্যোতিষ ও বাস্তুমতে ঘুমের মধ্যেও ভাগ্যের চাকা খোলানো যায়। ধন সম্পদ সমৃদ্ধি আকর্ষণের জন্য ঘুমের রয়েছে অনেক অবদান। আর রাতে শোবার সময় বিছানার নিচে বেশ কিছু জিনিস রাখলে চুম্বকের মতো অর্থ বা টাকা পয়সা আসতে থাকে, দূর হয়ে যায় সমস্ত দুঃখ কষ্ট, আর্থিক লাভ। ঘুম মানুষের খুব পছন্দের একটা অভ্যেস। কেউ বেলা 12টা পর্যন্ত ঘুমান, কেউ আবার সকাল সকাল ঘুম থেকে উঠতে ভালোবাসবেন। তো আবার অনেক সময় অনিদ্রার সমস্যাও অনেকের তৈরি হয়। তো বিভিন্ন রকম সমস্যা বিভিন্ন রকম মানুষের মধ্যেই কিন্তু দেখা যায়। এক রাত ঘুম না হলে মানসিক শারীরিক একটা অবসাদ তৈরি হয়। কোনো কারণে ঘুম কম হলে সারা দিনটা মাটি হয়ে যায়, মানসিকভাবে ক্লান্তিবোধ তৈরি হয়ে যায়। এই ঘুম স্বাস্থ্যের জন্য অত্যন্ত দরকার। আর স্বাস্থ্যের জন্য যতটা গুরুত্বের জ্যোতিষশাস্ত্র রয়েছে সমান অপরিহার্য সেই টোটকাগুলো আপনি ইউজ করে দেখুন। জ্যোতিষ ও বাস্তুমতে ঘুমের মধ্যে আপনি কীভাবে ভাগ্যের চাকা খুলবেন তার জন্য ভিডিওটি পুরো দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। আপনি অবশ্যই সেই ভিডিওটি দেখছেন যে ভিডিওটি আপনি হয়তো অনেক দিন ধরেই খুঁজছিলেন। দীর্ঘ সময় ধরে আর্থিক সংকট, আর্থিক ক্ষতির একটা সামনাসামনি আপনি দাঁড়িয়ে গেছেন।
তাহলে রাতে বিছানার পাশে এক গ্লাস দুধ রেখে দিন ঘুমাতে যাওয়ার আগে। পরের দিন সকালবেলায় বাবলা বা কাঁটাযুক্ত গাছে সেই দুধটা নিবেদন করে দিন। দেখুন কি দারুণ ফল আপনি লাভ করবেন। আর এই প্রতিকারটা টানা 7টা রোববার কিন্তু আপনাকে পালন করতে হবে। অর্থনৈতিক দিক থেকে উন্নতি যেমন ঘটবে, তেমনি পকেটও সব সময় ভর্তি থাকবে সারা বছর ধরে। রাতে অনেকের হঠাৎ করে ঘুম ভেঙে যায়, জেগে ওঠেন, দুঃস্বপ্ন দেখেন। সেক্ষেত্রে লোহার ছুরি বা অন্য কোনো ধারালো লোহার বস্তু বালিশের নিচে রেখে ঘুমাতে পারেন, তাতে দুঃস্বপ্নগুলো কেটে যাবে, ঘুমের কোনো ব্যাঘাত হবে না। সারা দিন আপনার মন থাকবে ফুরফুরে ও সক্রিয়। বিভিন্ন রোগ ভোগ থেকে আপনি মুক্তি পাচ্ছেন না, তাহলে ঘরের পূর্ব দিকে মাথা রেখে ঘুমান। এছাড়াও বালিশের নিচে একটি মুদ্রা আপনি রাখতে পারেন। এছাড়াও শোয়ার ঘরে কাঁচের বাটিতে রক সল্ট বা বিট লবণ রাখতে পারেন। প্রত্যেক সপ্তাহে পাত্রে সেই লবণটা পরিবর্তন করবেন, সঠিক ফল আপনি পাবেন। যদি ঘরে কোনো নেগেটিভ শক্তির আনাগোনা বেশি হয়, মনের মধ্যে শুধুই নেগেটিভ চিন্তা ঘুরে বেড়ায়, তাহলে রাতে শোয়ার আগে বালিশের তলায় রাখুন এক কোয়া রসুন। রসুনের তীব্র ঝাঁঝালো গন্ধে সব রকম বিরক্তি ও নেগেটিভিটি দূর হবে। এছাড়াও ঘুমও ভালো হয়ে যাবে। রাশিতে অনেকের রাহুর দোষ থাকে, আর যদি রাহুর দোষ আপনার জন্মছকে থেকে থাকে, তাহলে রাতে বালিশের নিচে এক মুঠো মৌরি রেখে ঘুমান। আর এই প্রতিকার মেনে চললে রাহুর অশুভ প্রভাব থেকে রক্ষা পাবেন খুব সহজেই। দুঃস্বপ্ন কেটে যাবে খুব তাড়াতাড়ি। ঘুম ভালো হলে মানসিক স্বাস্থ্যও থাকবে একটা ভালো জায়গায়, ফুরফুরে অবস্থায়। বাস্তুমতে ঘুমানোর সময় বালিশের নিচে সবুজ এলাচ রাখতে পারেন, এটা খুব ভালো বলে মনে করা হয়। এই প্রতিকারে শুভ ফল পাবেন হাতে নাতে। এছাড়াও এই প্রতিকার মেনে চললে রাতের ঘুমটা হবে খুব দুর্দান্ত। আপনারা করে দেখুন, আর আপনি করে দেখে প্রমাণ করে তারপর কমেন্ট করুন কতটা উপকৃত হচ্ছেন, আপনারাই বলবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।